থেকে লাইভটি দেখতেছেন ইনশাআল্লাহ বলবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই লাইভটি দেখবেন, একটু সবাই জন্য দোয়া করবেন যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। প্রতিদিনের মতো নিয়ে 11টার সময় লাইভে চলে আসলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন ইনশাআল্লাহ বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন প্লিজ। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ সবাই একটু বলবেন। আশা করি সবাই একটু লাইভটি দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে একটু সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। আমার লাইভটি আপনারা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। সবাইকে জানাই শুভ সকাল। সবাই একটু সকালে খাওয়া দাওয়া করছেন নি বলবেন ইনশাল্লাহ। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আপনারা প্রতিদিনের মতো নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই একটু লাইভে সময় দেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিই। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভটি একটু শেষ পর্যন্ত সবাই একটু দেখে যাবেন। আশা করি একটু লাইভে সময় দেন। আর যারা যারা লাইক করেন না, আশা করি একটু লাইক করি। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার সালাম, আমার অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাআল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। ভাই একটু লাইক করি, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। 4 মিনিট 5 মিনিট করে সময় দিবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে সময় দিয়ে যাবেন প্লিজ, সবাই একটু সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভটি দেখে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু সময় দিয়ে লাইভে। আমার লাইভে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
আশা করি সবাই একটু প্লিজ লাইভে সময় দেই, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু প্লিজ লাইভে সময় দিবেন, ইনশাল্লাহ সবাই একটু সময় দেওয়া যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সকালে খাওয়া দাওয়া করছেন নি বলবেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করি কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। যারা যারা এখনো লাইক করেন নাই, আশা করি একটু লাইক করবেন প্লিজ। সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইক করে, সবাই একটু লাইক করে প্লিজ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু কমেন্ট করে লাইকটি লাইক করে দেন। যারা যারা লাইক করেন না, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমি সবাইকে সাপোর্ট করে আসবো, যে আমাকে সাপোর্ট করবো আমি তাদেরকেও সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই একবার আমাকে সাপোর্ট করে দেখেন না, আমি সাপোর্ট করি নি ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করবো সবার পাশে থাকার জন্য ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমিও সবাইকে সাহায্য করব। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করে দেন। ওয়াচিংয়ে দেখাচ্ছেন প্রায় 11 জন, সবাই একটু লাইক করেন। হাই আপু, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ। আপা, আপা সকালে খাওয়া দাওয়া করছেন বলবেন, একটু বাংলাতে বলেন আপু, কি বলতেছেন বাংলাতে বলেন। অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, লাইভটা দেখার জন্য অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভটি দেখে যাবেন, একটু সময় দিবেন প্লিজ। অনেক আপনারা আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। আশা করি একটু সময় দেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আপু কেমন আছেন, ভালো আছেন নি বলবেন একটু প্লিজ। আপু একটু ছোট ভাইটাকে একটু সময় দেন ইনশাল্লাহ, একটু সময় দিবেন, আরো খুশি হব। আপু আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভটি একটু দেখে যাবেন। আপু একটু বাংলাতে বলেন প্লিজ, একটু কি বলতেছেন বাংলাতে বলেন, একটু বাংলাতে বলি আপু। আপু বাড়ির সবাই কেমন আছে, ভালো আছে তো বলবেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি একটু সময় দিবেন প্লিজ আপু, একটু সময় দিবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক দোয়া করি আপনার জন্য, যাতে আপনি সবসময় পাশে থাকতে পারেন, যাতে আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। হাই ভাইয়া, কেমন আছেন, ভালো আছেন নি? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়া বলবেন। আর যারা যারা লাইক করেন না, আশা করি একটু লাইক করেন।
সবাই একটু লাইক করি, যারা যারা লাইক করেন না লাইক করবেন একটু। আজ সকালে খাওয়া দাওয়া করছেন নি, বাড়ির সবাই কেমন আছে বলবেন ইনশাল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়, সবাই একটু লাইভে সময় দেয়। এমনি তো মোবাইল টিপেন, আশা করি একটু সময় দিয়ে যাবেন, একটু পরিচিত হব। আর আপনারা যদি লাইভ করে থাকেন ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের লাইভে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবার পাশে থাকার জন্য। ইনশাল্লাহ সবাই যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমিও পাশে থাকবো সবাই। আর যারা যারা আমাকে সাপোর্ট করে ইনশাল্লাহ তাদেরকেও আমি সাপোর্ট করবো। আর যারা যারা লাইক করছেন না এখনও সবাই লাইক করেন। আপু একটু বাংলাতে বলেন, কি বলতেছেন একটু বাংলাতে বলেন। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি ছোটো ভাই হিসাবে একটু সময় দিয়ে যাবেন প্লিজ। আমার লাইভে আসছেন অনেক খুশি হলাম। ভাইয়া আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। ভাইয়া কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো পাইলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করে আসবো। ভাই আমার আইডিতে গিয়ে কটা কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আমি লাইভ থেকে বেরিয়ে আপনাদের আইডি সবাই আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই একটু লাইভে সময় দেয় প্লিজ, সবাই একটু লাইভে সময় দিবেন। আপু খাওয়া দাওয়া করছেন নি বলবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম লাইভে সময় দেওয়ার জন্য। আপু একটু বাংলাতে বলেন, সবাই একটু বাংলাতে বলেন, কি বলেন একটু বাংলা, ইনশাল্লাহ সবাই একটু প্লিজ বাংলাতে বলবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হয়ে নাই আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেওয়া যান প্লিজ, সবাই একটু লাইভে সময় দেন। আমার লাইভে যুক্ত হয়েছেন অনেক খুশি হলাম, আশা করি সময় দিবেন, সবাই একটু লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আমার লাইভে দেখতেছেন অনেক খুশি হলাম। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন ইনশাল্লাহ, সবাই বলবেন কে কোথায় থেকে দেখতেছেন। সবাই একটু লাইক করেন, যারা যারা লাইক করেন নাই এখনো আশা করি সবাই একটু লাইক করে দিবেন প্লিজ, সবাই একটু লাইক করি। আর কে কোথায় থেকে দেখাচ্ছেন বলবেন। সবাইকে শুভ সকাল, সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভটি একটু দেখে যাবেন, একটু সময় দিবেন প্লিজ, সবাই একটু সময় দেন। কে কোথায় থেকে দেখতেছেন বলি। সবাই লাইভে যুক্ত হই, প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম। ঠিক 11টার সময় আমি লাইভে আসি। আশা করি আপনারা সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি একটু সময় দিবেন প্লিজ, সবাই একটু সময় দেয় আর সবাই একটু লাইক করে দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ, সবাই একটু সময় দেয়। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন, সবাই কেমন আছেন বলবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ।
আমরা একে অপরের সাথে ফ্রেন্ড হয়ে যাব। সবাই কেমন আছেন বলবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেন প্লিজ, সবাই একটু সময় দেন। সবাই একটু লাইভে সময় দেন প্লিজ, সবাই একটু সময় দিবেন। কে কোথা থেকে দেখতেছেন বলবেন। সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন, কেমন আছেন বলবেন। সবাই জানেন আমি 11টার সময় লাইভে আসি। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। ইনশাল্লাহ আমার লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেই। আর যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে আমার সালাম, অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখাচ্ছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপু, খাওয়া দাওয়া করছেন নি? আমার লাইভে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি একটু সময় দেওয়া যাবেন। আপু, আপনি কোন জায়গাতে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। চিটাগাং থেকে দেখতেছেন লাইভটি আপু। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। একটু আশা করি লাইভে সময় দেওয়া যাবেন ছোটো ভাই হিসাবে। আর যারা যারা এখনও লাইক করেন নাই, আশা করি সবাই একটু লাইক করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই এখনো যারা লাইভে যুক্ত, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপু, আপনি আমার লাইভে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আশা করি একটু সময় দিয়ে যাবেন। আর যারা যারা লাইক করেন একটু লাইক করবেন। সবাই আমার আপুটাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপুটাও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আপু আমার লাইভে মনে হয় নতুন, ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আশা করি সবাই একটু সময় দিবেন। সবাই যারা যারা লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে সময় দেয়। আর যারা যারা লাইক করেন না, আশা করি সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করেন।
সবাই একটু লাইক করেন প্লিজ, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। ঠিক আছে আপু, thank you, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আশা করি আমার লাইভে সময় দিতেছেন, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি একটু সময় দিয়ে যাবেন প্লিজ আপু, একটু সময়, যদি আমার আপনার কাম কাজ না থাকে আশা করি আমাকে একটু সময় দিয়ে যাবেন প্লিজ আপু। সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। যারা যারা লাইক করেন নাই আশা করি একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করে দেন। সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করি। সবাই কেমন আছেন বলবেন। আর লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। সবাই একটু লাইভে সময় দেয় প্লিজ, সবাই একটু লাইভে সময় দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাকে অনেক খুশি হলাম।